الله أكبر.
নিথর মরদেহ সামনে রেখে অন্তিম বিদায় জানানোর আয়োজনই মূলত জানাজার নামাজ। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমানের জানাজায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ উপস্থিত হয়েছিল। জানা যায়, সে সময় সারা দেশে কারফিউ জারি থাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে পায়ে হেঁটে তার জানাজায় অংশ নিয়েছিল সাধারণ মানুষ। প্রেসিডেন্ট জিয়ার জানাজায় বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৃহৎ জনসমাগমের নজির স্থাপন হয়েছিল। প্রায় বিশ লক্ষাধিক মানুষ তার জানাজায় সমবেত হয়েছিল। বাংলাদেশের মানুষ সেই একই রকম নজির রেখেছে শহীদ হাদির জানাজায় অংশ নিয়ে। ওসমান হাদির জানাজা শনিবার দুপুর দুইটার সময় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে হওয়ার কথা জানানো হয়। তবে পূর্ব নির্ধারিত সময়ের আগেই বেলা এগারোটার দিকে কানায় কানায় পূর্ণ হয়ে যায় মানিক মিয়া এভিনিউ। শহীদ ওসমান হাদি ভারতীয় আগ্রাসন ও আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থেকে মানুষের হৃদয় জয় করেছে, যে কারণে তার জানাজায় উপস্থিত হয়ে তার আত্মার মাগফিরাত কামনা করেছে দেশের সাধারণ মানুষ। সেই সাথে হাদি হত্যার সাথে জড়িতদের বিচারের দাবি করেছেন। এছাড়াও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী বক্তা ও জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা দেলোয়ার হোসাইন সাইদির জানাজায়ও সাধারণ মানুষের উপস্থিতি ছিল বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। পিরোজপুরে মাওলানা দেলোয়ার হোসাইন সাইদির দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়েছিল। সে সময় তার জানাজায় অংশ নেয় পিরোজপুর ও আশপাশের জেলার লাখো মানুষ।